আসসালামু আলাইকুম। আমার ছাদে লাগানো এক মুঠো কলমি শাক আর মসুর ডাল দিয়ে মচমচে পুষ্টিকর মুখরোচক বড়া তৈরি করে দেখাবো। আজকের রেসিপিতে থাকবে একটা টেকনিক, যে টেকনিক ফলো করে শুধু বড়াই না, আপনি পেঁয়াজুও মচমচে করে ভেজে নিতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ যে কোনো বড়াই খুব মচমচে হবে। প্রথমেই কলমি শাক ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। সবটুকু কেটে নেওয়া কলমি শাক একটা বাটির মধ্যে বা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর কলমি শাক এভাবে ঝুরি করে কেটে নিলে শুধু কলমি শাকই না, যে কোনো শাক দিয়েই করতে পারবেন, যেগুলো একটু নরম দ্রুত কুক হয় সেই শাকের সাথে এক মুঠো পেঁয়াজ, স্বাদ অনুযায়ী কাঁচামরিচ, আদা রসুন পেস্ট হাফ চা চামচ করে, আর দিচ্ছি কালো জিরা। কেউ চাইলে আস্ত জিরাটাও দিতে পারেন। আর স্বাদ মতো লবণ, সামান্য একটু রঙের জন্য হলুদ গুঁড়ো দিয়ে আগে খুব ভালো মতো শাকটাকে ডলে ডলে মেখে নেব। একটা পর্যায়ে শাকটা নরম হয়ে আসবে। আর আগেই বলেছি যে মচমচে হওয়ার একটা টিপস অ্যান্ড টেকনিক আপনাদেরকে দেখাবো। আপনি পেঁয়াজু বলেন বা পাতাকপির বড়া বলেন, যে কোনো বড়াই কিন্তু এভাবে করতে পারবেন। সব আগে মশলা দিয়ে মাখিয়ে নিয়ে দেন এভাবে একটু চালের গুঁড়ো না, আজকে কিন্তু একদমই চালের গুঁড়ো দিচ্ছি না, চালের গুঁড়ো দিলে কিন্তু নরম হয়ে যাবে। আমি দিচ্ছি আটা, আটা বা ময়দা দিতে পারেন। আমি 2 টেবিল চামচ পরিমাণ আটা দিচ্ছি। আর এখানে ভাজা জিরার গুঁড়া আর একটু বিট লবণ দিয়েও ভালো মতো মাখিয়ে, এই যে বলেছি পুষ্টিতে ভরপুর, যার জন্য দিচ্ছি মসুর ডাল বাটা। মসুর ডাল বাটা এখানে 1/4 কাপ থেকেও একটু বেশি, আমি ওই এক মুষ্টি দিয়েছি। দিয়ে ভালো মতো মাখিয়ে এবার শেপ দিয়ে, বড়ার শেপ দিয়ে ডুবো তেলে ভেজে নিতে হবে। একেবারে যে অনেক বেশি তেল নিয়েছি এমনটা না, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে খুবই সহজ। ভাজার সময় বলবো যে একপাশে হওয়ার পর যখন একটু হালকা শক্ত হয়ে আসবে, দেন সেই পর্যায়ে গিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে চুলার জাল মিডিয়ামে রেখে একটু সময় ধরে ভাজবেন, তাহলেই এই বড়াগুলো মচমচে হয়ে যাবে। সেম প্রসেস ফলো করে আপনি কিন্তু পেঁয়াজও করতে পারবেন। অর্থাৎ পেঁয়াজের সাথে মশলাগুলো দিয়ে আগে পেঁয়াজটা ভালো মতো ডলে নিয়ে তারপর ময়দা বা আটা, সরি সাদা আটা, চালের গুঁড়ো কিন্তু না, দিয়ে মাখিয়ে নিয়ে দেন আপনি ডাল বাটাটা দিবেন। দিয়ে আলতো করে একটু মেখে শেপ দিয়ে ভেজে নেবেন। দেখবেন কত মজার আর মচমচে হয় সেই পেঁয়াজু বা বড়াগুলো। আমি আশা করছি ছোট্ট এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, কেননা আপনাদের এই শেয়ারের মাধ্যমে কিন্তু আমার ভিউয়ার্সদের কাছে আরও পৌঁছাবে, আমার ভালো লাগবে আর আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। সবাই খুব ভালো থাকবেন। আমার পেজে ফলো লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, হয়ে গেল মজাদার মচমচে
কলমি শাকের বড়া।